যুক্তরাজ্যে আশ্রয় আবেদনের রেকর্ড, বাড়ছে রাজনৈতিক চাপ। যুক্তরাজ্যে আশ্রয়ের জন্য রেকর্ড সংখ্যক মানুষ আবেদন করেছেন গত এক বছরে। 2024 সালের জুন থেকে চলতি বছরের জুন পর্যন্ত সময়ে আশ্রয়ের আবেদন জমা পড়েছে 1,11,084টি, যা 2001 সালের পর সর্বোচ্চ। অভিবাসন নিয়ে সরকারের কঠোর অবস্থানের মাঝেই এই তথ্য প্রকাশ করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ব্রিটিশ রাজনীতিতে অভিবাসন ইস্যু দীর্ঘদিন ধরে তীব্র বিতর্কের কেন্দ্রবিন্দু। বিশেষ করে অনিয়মিত পথে ব্রিটেনে ঢুকে পড়া অভিবাসীদের কারণে বিরোধী রাজনৈতিক দলগুলো কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন সরকারের উপর চাপ বাড়াচ্ছে। রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ এই পরিস্থিতিকে রাস্তার জন্য ঝুঁকিপূর্ণ আখ্যা দিয়ে সতর্ক করেছেন যে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার জানিয়েছেন, ব্রিটেন ভিসা ও অভিবাসন নীতি কঠোর করেছে এবং ফেরত পাঠানোর প্রক্রিয়াও জোরদার করছে। আশ্রয় আবেদনের সংখ্যা বেড়ে গেলেও আবেদন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হচ্ছে বলে দাবি করেন তিনি। এর ফলে আশ্রয় প্রার্থীদের মধ্যে যারা সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন, তাদের সংখ্যা গত বছরের তুলনায় 24% কমে দাঁড়িয়েছে 91 হাজারে। তবে আশ্রয় প্রার্থীদের জন্য অস্থায়ী আবাসনের বিষয়টি নতুন বিতর্ক সৃষ্টি করেছে। 1999 সালের আইনে ঝুঁকিতে থাকা আশ্রয় প্রার্থীদের জন্য থাকা ও খাওয়ার ব্যবস্থা করার বাধ্যবাধকতা থাকায় সরকার বর্তমানে হাজার হাজার মানুষকে হোটেলে রাখছে। চলতি বছরের জুন পর্যন্ত প্রায় 32,059 জন আশ্রয় প্রার্থী হোটেলে আশ্রয় পেয়েছেন, যা গত বছরের তুলনায় 8% বেশি। কনজারভেটিভ পার্টি সরকারের কঠোর সমালোচনা করে বলেছে, লেবার পার্টি সীমান্তের নিয়ন্ত্রণ হারিয়েছে এবং অভিবাসন সংকট মোকাবেলায় ব্যর্থ হয়েছে। তবে সরকার দাবি করছে, তারা আগের সরকারের রেখে যাওয়া জটিল পরিস্থিতিই সামাল দিচ্ছে এবং ব্যয়ের ক্ষেত্রেও উন্নতি হয়েছে। তাদের হিসাবে 2024 থেকে 25 অর্থ বছরে আশ্রয় সংক্রান্ত খরচ আগের বছরের তুলনায় 12% কমেছে। এদিকে ক্ষমতায় আসার পর থেকে এক বছরের মধ্যে প্রায় 50,000 আশ্রয়প্রার্থী সাগর পথে যুক্তরাজ্যে পৌঁছেছেন। এর মধ্যে চলতি বছরেই চ্যানেল পাড়ি দিয়ে এসেছেন প্রায় 28,000। সরকারি তথ্য বলছে, অনিয়মিত অভিবাসনের প্রবাহ 27% বেড়েছে। আর এসব অনিয়মিত পথের যাত্রীর প্রায় 88%ই ইংলিশ চ্যানেল হয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন।